আমরা খুব তাড়াতাড়ি কলকাতাতে পুরোপুরি Shift হতে চলেছি। এক একজন করে চলে এসো, মা এসো, বাবা এসো। এই যে হচ্ছে আমাদের নতুন বাড়ি, নতুন ঘর বা নতুন Flat, যাই হোক তোমরা বলতে পারো। কাঁদছিস কি কারণে আমাকে বল না। কাঁদিস না বোন, কান্না করলে আমার ভালো লাগে বলতো। দেখি ক্যামেরাতে তাকা। এত কান্না করছে, যেদিন শুনেছে সেই দিন থেকে কান্না করেই যাচ্ছে। ভালো লেগেছে
আমার রান্নার জায়গাটা পছন্দ হয়েছে।
বোন? বলো ভালো।
হ্যাঁ, ভালো লেগেছে।
বাবা বলো? হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল কলকাতাতে গিয়ে আমি থাকবো, নিজের একটা বাড়ি হবে, এইরকম অনেক কিছু ভাবতাম। Finally সেই জিনিসটা পূরণ হচ্ছে। Hey guys, good morning and welcome back to my channel for a new vlog. আর অনেক দিন পর চ্যানেলে ভিডিও আসছে, আর আমি আজকে ভীষণ খুশি, ভীষণ খুশি, ভীষণ এক্সাইটেড। তার কারণ খুব তাড়াতাড়ি আমার লাইফে নতুন একটা অধ্যায় শুরু হতে চলেছে। সো অলরেডি শুরু হয়ে গেছে। এতদিন আমি ভিডিও বানাইনি, তার কারণ আমি অনেক কিছু মানে করছিলাম, সমস্ত কিছু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে আজকের ভিডিওতে সমস্তটা জানিয়ে দেবো। আমি তো ভীষণ খুশি, তার সাথে এখানে আমার মা আছে, বোন আছে, প্রত্যেকে খুশি, বাট আমার বোন একটু কান্নাকাটি করছে। সো তোমাদেরকে সমস্ত কিছু আমি আজকের ব্লগে বলবো। বেসিক্যালি আমার সেই ছোটোবেলা থেকে দেখা স্বপ্নটা আস্তে আস্তে পূরণ হচ্ছে বলতে পারো। আমি যখন ছোট ছিলাম, মনে পড়ে মা, যখন স্কুলে থাকতাম তখন তোমার কাছে গল্প করতাম, আর সেই জিনিসটা আর কয়েকদিন পরেই পূরণ হতে চলেছে। আমি এখনো ভাবতে পারছি না যে সিরিয়াসলি এটা আমাদের সাথে হচ্ছে।
হ্যাঁ, কিছুদিন আগেও তো বললি যে নতুন কিছু তোমাদের সঙ্গে বলবো।
হ্যাঁ, আমি তো অনেক দিন থেকেই কাজবাজ করছি, আমি এতদিন ভিডিও দিইনি, তার কারণ অনেক কিছু পিছনে পিছনে চলছে। সমস্তটা আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। সো তোমাদেরকে আমি সমস্তটা বলি। কাল সকালবেলাতে আমরা যেতে চলেছি কলকাতা। বাই the way এখন রাত প্রায় সাড়ে দশটা বাজে, মানে ব্লগটা এখন স্টার্ট করলাম, তার কারণ কালকে সকাল সাড়ে সাতটার ট্রেনটা আমরা ধরবো বনগাঁ থেকে। কালকে আমরা যেতে চলেছি কোথায়? কলকাতাতে।
কলকাতা।
এবং কলকাতা যাওয়ার কারণ আমরা খুব তাড়াতাড়ি কলকাতাতে পুরোপুরি Shift হতে চলেছি। ফুল ফ্যামিলি, আমি, বোন, মা, বাবা, প্রত্যেকে আমরা সকলেই আর কি কলকাতাতে Shift হব। সেই জন্যই তোমাদেরকে বললাম এটা আমার ছোটোবেলার একটা স্বপ্ন ছিল, ড্রিম কাম ট্রু মোমেন্ট আমার জন্য। সো সেই জন্য আমরা Flat দেখব, মাকে দেখাবো, বোনকে দেখাবো, বাবাকে দেখাবো। আমি অলরেডি দেখে এসেছি এবং ফাইনাল করে এসেছি। আমি প্রায় পনেরোটা Flat দেখেছি, পনেরোটা। বাট যে ফ্ল্যাটটা কালকে দেখতে চলেছি এবং ফাইনাল করেছি, ওটা দেখলে আশা করছি প্রত্যেকের পছন্দ হবে।
ঠিক আছে।
তার কারণ আমি খুঁজছিলাম একটা নতুন Flat, যে Flat এর আগে কেউ ইউজ করেনি, পুরোপুরি নতুন। তো ওই ফ্ল্যাটটা পুরো নতুন তৈরি হচ্ছে, ওই জায়গাতে গ্রাউন্ডে একজনরাই থাকে। আর আমাদের ফ্ল্যাটে দুদিন আগে রং করা কমপ্লিট হয়েছে, মানে এতটাই নতুন। মা তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, অনেক খুশি।
কতটা খুশি? এক্সাইটেড রুম দেখার জন্য?
হ্যাঁ, হ্যাঁ, অনেক।
পুরোপুরি নতুন রুম, রং চং কমপ্লিট এবং কেউ ইউজ করেনি এর আগে।
হ্যাঁ, এর জন্যই তো ভালো লাগলো।
ভালো লাগছে।
হ্যাঁ,
এখনো দেখোনি, জাস্ট ভিডিও দেখেছো, আমি ভিডিও দেখিয়েছি।
মানে হ্যাঁ, ভিডিও দেখেছি।
আর বোন
আমার কি, তোমাদের সবাই ভালো লাগলে আমারও ভালো লাগবে।
আমার বোন কিন্তু কান্না করছে এখনো, দেখো স্টিল কান্না করছে।
বান্ধবীরা যাই হোক, বান্ধবীদের সঙ্গে।
হ্যাঁ, বোনের একটু কষ্ট হচ্ছে এই জায়গাটা ছেড়ে যেতে, বাট টেনশন নেই বোন, চোখগুলো লাল হয়ে গেছে। কান্না কেন করছিস এত? বল, ক্যামেরাতে বল, কান্না করছিস কেন?
কোথায় গান করছি?
এই যে কাঁদছে দেখো, এইদিকে দেখা, কাঁদছিস কেন এই পাগল? কাঁদিস না। মা এদিকে আসো, ক্যামেরা ধরো, নিচে চলে আসো। দেখো কি পরিমাণে কাঁদছে ও, যেদিন থেকে শুনেছে শুধু কান্না করছে। ধরো তো, কাঁদছিস কি কারণে আমাকে বল না। কাঁদিস না বোন, কান্না করলে আমার ভালো লাগে বলতো? দেখি ক্যামেরাতে তাকা। এত কান্না করছে, যেদিন শুনেছে সেই দিন থেকে কান্না করেই যাচ্ছে। আরে পাগল, আমরা তো সকলে যাব, আমি, বাবা, মা, তুই। কি হচ্ছে আমাকে বল।
ওর বান্ধবী রিয়া নেই।
ওর বান্ধবীদেরকে ভীষণ মিস করবে। আমাকে বল কি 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 এত কাঁদলে ভালো লাগে? কাঁদছিস কেন রে পাগল? আমরা সকলে যাব তো, বাবা, মা, আমি, তুই, ঠাম্মা, প্রত্যেকে যাব। খুশি না একটুও? ক্যামেরাতে তাকা তো, সত্যি বলবি, খুশি কি খুশি না? খুশি না? আমার দিকে তাকা। এত কাঁদছে না।
ভালো লাগে তাও ছোটবেলা থেকে একটা জায়গায় থাকি।
আরে পাগল, ছোটবেলাতে তো আমরা একসাথেই থেকেছি, আমি আর তুই ছোটবেলা থেকে বড় হয়েছি না একসাথে।
তোরা তো আমার থেকে বড়, তোদের অতটা খারাপ লাগবে না, আমি ছোট।
সব সময় তো তোর সাথে আমি থাকবো পাগল, আমি তোকে সব জায়গায় নিয়ে যাবো, পুরো কলকাতা ঘোরাবো, কলকাতার যত জায়গা আছে আমি আমার বোনকে ঘোরাবো প্রত্যেককে।
হ্যাঁ সে,
বিশ্ব বাংলা গেটে তোকে ঘুরতে নিয়ে যাবো, ইকো পার্ক নিয়ে যাবো, আর কোথায় কোথায় আছে মিউজিয়াম, ভিক্টোরিয়া।
আরে মাঝে মাঝে তোর রিয়া বান্ধবীকে নিয়ে যাব।
অবশ্যই আমরা এইখানেও তো আসবো, এত কাদার কিচ্ছু নেই বোন, সকালবেলা যাবো, হ্যাঁ ঠিক আছে। আমার বোন ভীষণ ইমোশনাল, ও যখন থেকে শুনেছে না তারপর থেকে কান্না করেই যাচ্ছে। বাট বোন দেখ, ওখানে গেলে আমরা অনেক ভিডিও করব, আমাদের আরো ভালো হবে তো না? আমরা কাছাকাছি সব কিছু পেয়ে যাবো, আমরা বাড়িতে বসে ঠিকঠাক ভিডিও করতে পারি না, বাড়ির বাইরে যেতে পারি না। কাঁদিস না তুই, কাঁদিস না, তোকে আমি ফরেন ট্যুর করাবো দেশের বাইরে খুব তাড়াতাড়ি বোন। পাসপোর্ট তো কমপ্লিট। একটু ক্যামেরার দিকে তাকা না, আমি একা একা কেন কথা বলছি?
আমারটাও কমপ্লিট, আমিও যাব।
না তোমাকে নেবো না, আমি আমার বোনকে নেবো। বোন কাঁদিস না বোন, আমার কষ্ট হয় না তুই যদি এরকম কাঁদিস। কাঁদিস না, কাঁদিস না। তো ব্যাপারটা আমি তোমাদেরকে বলি, আমাদের না রুম অলমোস্ট সিলেক্ট হয়ে গেছে, আমি সব কিছু দেখে এসেছি, ভিডিও করে বাড়ির প্রত্যেককে দেখিয়েছি, প্রত্যেকের পছন্দ। আমি এখন অ্যাড্রেস তোমাদেরকে বলবো না, খুব তাড়াতাড়ি আমরা Shift হবো, তারপর তোমরা সমস্তটা জানতে পারবে। কালকে সকালবেলাতে আমি নিয়ে যাচ্ছি আমার বোনকে, মাকে এবং বাবাকে Flat দেখাতে। সো সমস্ত কিছু নিজের চোখে দেখবে, আশা করছি এদের ভালো লাগবে। আর আমাদের না ভীষণ মানে চাপ চলছে এখন, তার কারণ অনেক কাজ বাকি, অনেক কাজ। আমরা মোটামুটি এক সপ্তাহের মধ্যে Shift হয়ে যাব, সেই জন্য বাড়ির যত জিনিসপত্র, খাট, ওইদিকে আমার কম্পিউটার টেবিল আছে, আরও সব কিছু আমাদেরকে নিতে হবে। তার সাথে আমার বোনকে নিয়ে যেতে হবে। তুই যদি এরকম কান্না করিস, তুই জানিস আমার কতটা কষ্ট হয়? হয়তো আমি কান্না করি না, কারণ ছেলেরা এরকম ইমোশনাল বা কান্না করতে পারে না, বাট আমার ভীষণ কষ্ট হয় বোন। আমি তো থাকবো তোর সাথে সবসময়। আমার দিকে তাকা, এদিকে তাকা, আমার দিকে, আমার দিকে, ক্যামেরাতে না। কাঁদছিস কিসের জন্য?
এমনি আমি নিজেও বুঝতে পারছি না, কিন্তু আমার চোখে জল বেরিয়ে যাচ্ছে।
না, কান্না করা যাবে না বোন। যেখানেই যাই আমরা সবাই একসাথে থাকবো, ফ্যামিলি, এবং আমরা সবাই একসাথে ভিডিও করবো, ঘুরবো ফিরবো। আমি তো আছি, তো আমার উপর ভরসা নেই একটু? আমার দিকে তাকা, ভরসা নেই? আছে?
থাকলেও তাও
আমার দিকে তাকা না, কাঁদলে ভালো লাগে না।
বুঝবি না, আমার খারাপ লাগে না, তোরা কি করে বুঝবি আমার আমার কি খারাপ লাগে।
আরে খারাপ আমাদেরও তো লাগছে, বাট আমাদেরকে কাজটাও তো কন্টিনিউ করতে হবে। আমরা ওইখানে গেলে আরো ভালোভাবে ভিডিও করতে পারবো, কাজ বাজ করতে পারবো। মনে একটু ইমোশনাল হয়ে গেছে, কাঁদিস না বোন, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না। এই ওকে ফটো দেখিয়েছি, ভিডিও দেখেছি, লাস্ট দুদিন হচ্ছে একা একাই কাঁদে। কেন কাঁদে আমি জানি না, বাট একা একা কাঁদতেই থাকে যে আমি আমার বান্ধবীদেরকে ছেড়ে যাব, আমার এই জায়গাতে আমি বড় হয়েছি, থেকেছি, সমস্তটা বুঝতেই পারছি। আমার নিজের জন্ম এই জায়গাতে, আমি এখানে বড় হয়েছি, তেইশটা বছর আমি এখানে কাটিয়েছি। আমারও ভীষণ খারাপ লাগছে, বাট দিনের শেষে আমার কাজটাও ইম্পর্টেন্ট। তো কোথায় গেলে আমার কাজটা ভালো হবে, আমি আরও ভালো করতে পারবো, সেগুলো তো অবশ্যই ভাবতে হবে। সো বোন কিচ্ছু হবে না, অল্প কদিন গেলে সব ঠিক হয়ে যাবে। আমি যাব, আমার মা যাবে, বাবা যাবে, ঠাম্মা যাবে, বোন যাবে, প্রত্যেকে মিলে আমরা অনেক মজা করবো। বোন কাঁদিস না। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, তোমরা একটু কমেন্টে বলো তোমরা কে কে আমার বোনের মতো এতটা ইমোশনাল। আমিও ভীষণ ইমোশনাল, বাট আমি হয়তো এক্সপ্রেস করতে পারি না, যে কান্নাকাটি এইভাবে দেখাতে পারি না, বাট ভিতরে ভিতরে আমারও কষ্ট হচ্ছে যে এই জায়গাটা ছেড়ে চলে যাব, এটা ভাবলেই আমার কষ্ট হচ্ছে। বাট ঠিক আছে, কোনো ব্যাপার না। কোনো কিছু ভালো করতে হলে কোনো কিছু পিছনে ছাড়তেই হয়, এটা আমাদের লাইফের একটা পার্ট। আর এই বাড়িটা আমি কিছুদিন আগে কমপ্লিট করব বলে এত কিছু করলাম, এত ডিজাইন সিলেক্ট করলাম, এই খাট তৈরি করবো, এটা করবো, ওটা করবো, সব কিছু এখনকার মতো আমরা স্টক রাখছি। তার কারণ এগুলো কমপ্লিট অবশ্যই করবো। এটা আমার গ্রামের বাড়ি, এটাকে আমি সুন্দরভাবে কমপ্লিট করব, বাট কিছুদিন পর। এখন আমরা কলকাতাতে Shift হয়ে যাচ্ছি আমার একটা পার্সোনাল একটা কাজের জন্য, একটা বিজনেসের জন্য। যাই হোক, এখন খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে, তার কারণ আমরা সকাল সাড়ে সাতটার ট্রেনটা ধরবো। তো ঘুম থেকে আমাদেরকে ছটার মধ্যে উঠতে হবে, তারপর তো বাস ধরে এক ঘন্টা বনগাঁ যেতে হবে। এই ঠান্ডার মধ্যে অবশ্যই পারবো, উঠতে হবে।
পারবি তো উঠতে?
আর আমাদের এইদিকে এতটা ঠান্ডা পড়ে গেছে, দেখো আমি জ্যাকেট পরে আছি, আমার বোন একটা সোয়েটার টাইপের পরে আছে, ব্ল্যাঙ্কেট গায়ে, মাও সোয়েটার পরে আছে।
আমিও পড়েছি। হ্যাঁ,
বাট কলকাতার ওইদিকে চলে গেলে এতটা ঠান্ডা পড়বে না।
ভাবছি তো সব গুছিয়ে নিয়ে যাবো সোয়েটার।
হ্যাঁ নেবো তো অবশ্যই, বাট এতটা ঠান্ডা পড়বে না, আমরা রিল্যাক্সে থাকতে পারবো আশা করছি।
হ্যাঁ, ঠিক আছে।
এই কারণেও আমি যাচ্ছি, এই একটা কারণ, তার কারণ আমার ভীষণ ঠান্ডা।
হ্যাঁ,
সো ব্যাপারটা হচ্ছে অনেক আশা করে অনেক কিছু করে আমরা প্ল্যান করেছিলাম এই বাড়িটাকে কমপ্লিট করব, ফলসিলিং করাবো, আরও অনেক প্ল্যান করেছি, বাট এখনকার মতো সব কিছু স্টপ করতে হচ্ছে। তার কারণ আমি নিজেও একটা নতুন বিজনেস স্টার্ট করতে চলেছি। এখন আমি কোনো কিছু বলবো না। সো বিজনেস স্টার্ট করতে চলেছি, তার সাথে আরও অনেক কিছু চলছে এবং ভিডিওর কাজ সব কিছু মিলেমিশে আমাকে এখন কলকাতাতে যেতেই হচ্ছে বাধ্য হয়ে। সো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমি তোমাদের কাছে এটাই বলবো, আমার লাইফের নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যেখানে তোমরা প্রত্যেকে থাকবে, তোমাদের সাথে প্রত্যেকটা জিনিস শেয়ার করব। তোমাদের ভালোবাসার অনেক প্রয়োজন। এখনও পর্যন্ত আমি যে জায়গাতে আছি তোমরা প্রত্যেকে ভালোবাসা দিয়েই আমাকে এই জায়গাতে এনেছো এবং তোমরা এইভাবেই ভালোবাসা দিয়ে যেও, তাহলে আরও ভালো ভালো জিনিস করতে পারবো। একটা গ্রামের ছেলে ছোট্ট একটা জায়গা থেকে আজকে শহরে যাচ্ছে এবং আস্তে আস্তে আরও ভালো কিছু করার চেষ্টা করব, তাই তো মা?
হ্যাঁ।
আর এই আমার লাইফের প্রত্যেকটা ইম্পর্টেন্ট পার্সন, এই একজন, এই একজন, ওই ঘরে বাবা আছে। আমার একটা ইচ্ছা, যেখানে আমি থাকবো আমি প্রত্যেককে নিয়েই থাকবো, একা একা আমি কোথাও থাকবো না বা একা একা আমি কাউকে কোথাও থাকতে দেবো না। সেই জন্য আমি আমার ঠাম্মাকেও নিয়ে যাব। সো সকলে মিলে যাব। এখন আমাদের অনেক কিছু গোছগাছ আছে, কেনাকাটা আছে, নতুন জায়গাতে যাব। আমরা কেউই কলকাতাতে কোনোদিনও সেইভাবে থাকিনি। আমি তখন শঙ্করদের বাড়িতে গিয়ে গিয়ে আমার অভ্যাস হয়ে গেছে, তো কিছুটা কিছুটা চিনি, কিন্তু আমার মা বোন এখনও সেইভাবে যায়নি।
হ্যাঁ।
বাট আস্তে আস্তে যেতে হবে, চিনতে হবে, দায়িত্ব নিতে হবে সবাইকে।
হ্যাঁ, সে তো অবশ্যই।
চলো গাইজ, কালকে সকালে তোমাদের সাথে দেখা হবে ভোরবেলাতে, যখন আমরা বেরোবো। এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি, অনেক বক বক করলাম। চলো সকালবেলাতে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, good night. Good morning guys. আর এখন মোটামুটি সকাল সাড়ে ছটা বাজে, আর আমরা তো পুরোপুরি রেডি হয়ে গেছি প্রত্যেকে বেরোনোর জন্য। এই যে স্কুটিটাও বার করে নিয়েছি, এই জায়গাতে মা আছে, বোন আছে। সো আমরা এখন যাব। আর হালকা হালকা দেখছি কুয়াশা পড়েছে। অনেক দিন পর এতটা সকালে ঘুম থেকে উঠলাম, সেইভাবে ওঠাই হয় না। ঘুম থেকে উঠি দশটা এগারোটা বারোটা এইসব টাইমে, বাট আজকে যেহেতু এখন আমরা কলকাতা যাচ্ছি সেই জন্যই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। অলরেডি বাবা বাজারে চলে গেছে, আর আমরা তিনজন এখনো বাড়িতেই রয়েছি। ঠান্ডা লাগছে নাকি?
হ্যাঁ, ঠান্ডা তো অবশ্যই।
ভীষণ ঠান্ডা।
হ্যাঁ।
স্কুটিতে গেলে আরো বেশি ঠান্ডা লাগবে। এখন আমরা যাব বনগাঁ স্টেশনে আমার স্কুটিতেই, তারপর চলে যাব কলকাতাতে। আর এই যে হচ্ছে আমাদের বাড়ি, এখন তালা দেওয়া আছে, আর এই পর্যন্তই থাকবে যতটা আছে। এরপরে আর আমরা কোনো কাজ বাজ এখন করব না। সো এখনকার মতো এই বাড়িটা এইরকমই থাকবে, পরে গিয়ে এটার কাজ বাজ করাবো, ঠিক আছে?
হ্যাঁ,
চলো এখন যাই, আর লেট করা যাবে না।
ঠিক আছে।
ওকে, Finally চলে এসেছি বনগাঁ স্টেশনে। আর এখন তো ট্রেনে উঠে পড়েছি। ভেবেছিলাম সাড়ে সাতটার ট্রেনটা ধরবো, বাট ওটা মিস হয়ে গেছে, সেই জন্য আটটা দশের ট্রেনটা ধরতে হবে। তো একটু পরেই ট্রেন ছাড়বে, মোটামুটি পাঁচ মিনিট পরেই ট্রেন ছাড়বে। আটটা পাঁচ বাজে এখন। মা, বোন, বাবা প্রত্যেকেই বসে আছে। সো এদিকে ঠান্ডা কেমন লাগলো?
বিশাল ঠান্ডা।
এদিকে চলে আসো। চা খেয়েছো?
হ্যাঁ।
ঠান্ডা কেমন লাগলো?
ভালোই লাগলো ঠান্ডা।
স্কুটিতে এসছিস ওই জন্যে, তাহলে ভাব আমি চালিয়েছি, ভাবো আমার কতটা কষ্ট
হ্যাঁ।
হাতগুলো ঠান্ডা হয়ে গেছে বেশি।
হয়েছে। হাত ঠান্ডা হয়ে গেছে, গরম করে দেবো?
তোর জন্য মিস করেছি সাড়ে সাতটার ট্রেনটা, তা নাহলে আমরা আরো আগে চলে আসতাম।
সকালে তো অত সকালে ওঠে না, না তার জন্য।
আমার কানের কাছে অ্যালার্ম বেজেছে পাঁচটা থেকে, আর পাঁচ মিনিট পরে আমাদের ট্রেন ছাড়বে, তারপর তো এক দেড় ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব। আরো আগের ট্রেনটা পেতাম, বোন ঘুমাচ্ছিল। চারটে পর্যন্ত কি করেছিস তুই?
আর ঘুম আসছিল না, ওই জন্য ফোন দেখছিলাম।
তাহলে চারটে পর্যন্ত? বাহ, চারটের সময় ঘুমিয়েছে। কিছু বলার আছে বলো?
তা ঘুম না আসলে কি করবো?
কেন ভয় পেয়েছিলি?
গুড জব, গুড জব.
না,
চারটে পর্যন্ত জেগে আছে। হ্যাঁ,
A few moments later.
Okay, finally আমরা চলে এসেছি আমাদের ফ্ল্যাটের বাইরে। মানে এইটাই হচ্ছে আমাদের ফ্ল্যাট। এটা তো পিছন সাইড, সামনের সাইড থেকে আমি তোমাদেরকে দেখাবো। এখানে মা আছে, ওই যে বাবা আছে, বোন আছে। এদিকে আয়, কেমন লাগছে বল?
ভালো লাগছে, কেমন লাগে?
ভালো লাগছে?
হ্যাঁ।
এই ফ্ল্যাটটাতে এখনো কাজ বাজ চলছে, ওই জন্য এখনো গোছানো না, পুরো নতুন। গিয়ে দেখতে পাবো। চলো ভিতরের দিকে যাই আমরা আস্তে আস্তে। একটু পরে আমরা সামনের দিকে আসবো। সো ঢুকে পড়লাম। লিফটের কাজ এখনো চলছে, এটাই হচ্ছে প্রবলেম। পুরো নতুন তো, লিফটের কাজ চলছে, এখনো লিফট ওপেন হয়নি, বুঝেছো? এখন আমাদেরকে সিঁড়ি ভেঙে ভেঙে উঠতে হবে, কিছু করার নেই। ওকে, Finally আমরা চলে এসেছি আমাদের রুমের সামনে। সো এই যে হচ্ছে রুম, একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। বোন আছে, মা আছে, বাবা আছে, প্রত্যেককে আজকে নিয়ে এসেছি দেখানোর জন্য। আমি তো দেখে গেছি এবং ফাইনাল করে গেছি, আমার ভীষণ পছন্দ হয়েছিল। তোমাদেরকেও দেখাবো, আশা করছি তোমাদেরও পছন্দ হবে। সো তোমরা পুরোপুরি দেখতে পাচ্ছ সব নতুন নতুন কাজ বাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি। এগুলো সব নতুন রিসেন্ট কালার করেছে। হ্যাঁ, আর এদিকে এখনো লিফটের কাজ চলছে, লিফট এখনো চালুই হয়নি, বাঁশ বাঁধা লিফটের মধ্যে। আর আমাদের ফ্ল্যাটটা যেহেতু সেকেন্ড ফ্লোরে, সেই জন্য একটু সমস্যা হবে আমাদের উঠতে কয়েকদিন, বাট লিফট চালু হয়ে গেলে আর কোনো সমস্যা হবে না। কাজ চলছে, সব কাজ। আসলে এই ফ্ল্যাটটা নতুন তৈরি হচ্ছে, ওই জন্য আর কি এখনো পুরোপুরি রেডি হয়নি। চলো আমি সবাইকে welcome করবো। ওইটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসো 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 আসো, এক একজন করে চলে এসো। মা এসো, বাবা এসো। এই যে হচ্ছে আমাদের নতুন বাড়ি, নতুন ঘর বা নতুন ফ্ল্যাট, যাই হোক তোমরা বলতে পারো। তো এই পুরো এরিয়াটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া, তার সাথে ওপেন কিচেন আছে। মানে আমরা এই যে গেট দিয়ে ঢুকবো, ঢুকেই সামনেই আমাদের কিচেন। আমার মায়ের রান্নার জায়গা এটা।
হ্যাঁ
হ্যাঁ,
কিচেনটা কিন্তু তোমার ওপেন আছে না? দেখো এই জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করবা।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু রেডি আছে। আমার থেকে তো বনুর ঠিক আছে, আমি একটু লম্বা হয়ে গেছি।
লম্বা হয়ে গেছে, দাঁড়াও জানলাটা আটকে দিই।
ঠিকই আছে, অসুবিধা নেই।
অসুবিধা হবে না?
কি বলছো, টেবিলটা একটু ডাউন হয়ে গেছে?
এটা সবার আন্দাজ মতো তো করতে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক
আরে এর উপরে ওভেন দিলে ঠিক হয়ে যাবে মা, সমস্যা হবে না।
ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া, ডাইনিং সাথে কিচেন, ওপেন কিচেন আছে। মা এই জায়গাতে রান্না বাড়া করবে আর আমরা এখানেই বসে খাওয়া দাওয়া করে নেবো। এটা অনেকটা বড় এরিয়া জুড়ে আছে, আমরা অনেক ভিডিও শুট করতে পারবো এখানে। এখন একটু লাইট কম আছে এবং সাউন্ড ইকো হতে পারে, যেহেতু ঘর পুরো ফাঁকা। আস্তে আস্তে আমরা এক সপ্তাহের মধ্যে আশা করছি Shift হয়ে যাব, দেন সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। প্রত্যেকদিন ব্লগ আসবে। অনেক লাইট লাগাতে হবে, এই সাইডে দুটো লাগাবো, এই সাইডে একটা লাগানো আছে, আরো একটা লাগাবো, ওই জায়গাতে একটা লাগাবো। সো এই পুরো আছে ডাইনিং এরিয়া, তার সাথে তোমাদেরকে একটু বাথরুমটাও দেখাবো। এই যে হচ্ছে বাথরুম, এই যে হচ্ছে বাথরুম, আস্তে আস্তে আস্তে, এই যে হচ্ছে বাথরুম, পুরোপুরি ফ্রেশ নতুন। শাওয়ারতে জল পড়বে একটু দেখি তো, ওই এক্ষুনি তো আমি স্নান করে যেতাম। সো এই একটা বাথরুম আছে, তা বাদেও আরো একটা বাথরুম আছে আর একটা রুমের সাথে অ্যাটাচ, তো ওটাতে পরে যাচ্ছি। আমাদের এই ফ্ল্যাটটা আছে টু বিএইচকে, মানে দুটো রুম আছে, একটার সাথে অ্যাটাচ বাথরুম আছে। যেই রুমটা হতে চলেছে আমার, আর এটা কমন বাথরুম, কোনো সমস্যা হবে না।
আমি ওটা জানি, আমি ওটা জানি, কারণ তুই যা কুঁড়ে, তুই আমার উঠে আমার এই বাথরুমে আসবি, ওই জন্য তুই ওটাই করবি।
আর আমি নাকি কুড়ে, কি বলে। এদিকে তো সমস্ত মা তোমার পয়েন্টগুলো আছেই, মিক্সারের পয়েন্ট, এদিকের পয়েন্ট, ফ্রিজের জন্য এই সাইডে জায়গা করা আছে, এই যে ফ্রিজের জন্য।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই আছে।
আমাদের ফ্রিজটা একটু বড়, সেই জন্য জায়গাটা একটু বেশি লাগবে, কোনো সমস্যা নেই। চলো এবার আমরা রুম দেখতে যাব।
মানে এই সাইডে ঘুরিয়ে দিতে হবে, মানে এখানে হবে না, এই সাইড করে।
হ্যাঁ করে দিতে হবে, কিছু করার নেই, করতে হবে। বাট এই এরিয়াটা অনেকটা বড় এরিয়া, এখানে আমরা ভিডিও ফিডিও অনেক করতে পারবো চাইলে।
আমার দিকটা ঠিক আছে, আমি একা একা রান্না করি, যার যার রুমে বসে থাকে, এখানেই সবাই বসে থাকে।
হ্যাঁ সবাই এখানেই খাওয়া দাওয়া করবো। আর আমার এই ওপেন কিচেনটা ভীষণ পছন্দ হয়। কিছু কিছু কিচেন দেখেছো যে আটকানো থাকে ছোট্ট একটু, তার থেকে ওপেন আছে অনেক বেটার।
হ্যাঁ হ্যাঁ, অল্প জায়গা এটা।
একটা একটু বাজে লাগে যে ঘর থেকে ঢুকেই রান্না বাড়া, কিছু করার নেই।
ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, অসুবিধা নেই।
এখনকার মতো আমরা এটাতেই Shift হতে চলেছি। এবার বলো কেমন লাগলো?
ভালো লাগছে।
সত্যি বলবো, হ্যাঁ পুরোটা তো দেখানো হয়নি, জাস্ট এইটুকু দেখিয়েছি।
হ্যাঁ, সত্যি ভালো লেগেছে। হ্যাঁ, আমার রান্নার জায়গাটা পছন্দ হয়েছে।
ভালো লেগেছে? বোন বল ভালো, বাবা বলো
হ্যাঁ, ভালো লেগেছে।
হ্যাঁ, খুব সুন্দর।
খুব সুন্দর, প্রত্যেকের পছন্দ। আমি অনেকদিন আগে দেখে গেছিলাম, রিসেন্ট সব কালার হয়েছে, হ্যাঁ এখনো কালারগুলো শোকায়নি। এই ব্যাপারটা ভালো। আমি ভেবেছি যেহেতু প্রথমবার আমরা আসছি কলকাতাতে, তো নতুন বাড়িতে যাব, নতুন ফ্ল্যাটে যাব, সেই জন্যই এটা পছন্দ হয়েছে। কোন রুমটাতে যাব, ডান দিকে না বাদিকে? কোনটাতে?
এক সাইডেই চলে।
চলো এই রুমটাতে আসো। এই যে হচ্ছে একটা রুম, এই রুমটা হতে চলেছে আমার, তার কারণ এই রুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে এই সাইডে। অনেকটাই বড় রুম, এই জায়গাতে আমি ইজিলি একটা ম্যাট্রাস পাতিয়ে শুয়ে পড়বো, কোনো সমস্যা নেই। তার সাথে চার্জিং পয়েন্ট, এসির পয়েন্ট সবকিছুই রাখা আছে। অনেক লাইটের পয়েন্ট আছে, লাইট লাগাবো, এই সাইড দিয়ে লাইট লাগাতে হবে, মোটামুটি লাইট সব জায়গায় লাগাতে হবে। আর এই যে হচ্ছে অ্যাটাচ বাথরুম, এটা কিন্তু ভীষণ কাজের মা, ভীষণ কাজে দেবে আমার না।
ঠিক আছে,
আমার বোন বলে আমি নাকি কুড়ে, আমি কুড়ে?
হ্যাঁ, ওই জন্যই তো তুই এই ঘরটা নিবি বলে চুজ করেছিস।
প্রথম থেকেই।
আরে এই ঘরটা ছোট, তোকে আমি একটু বড় ঘর দেবো, আর ওই সাইডের ঘরে ব্যালকনি আছে, ওই জন্যই আমি আরো বোনকে দিতে চাই।
হ্যাঁ সেই ওই তুই তুই জানিস যে ওখান থেকে রোদ আসবে, তাড়াতাড়ি আমার ঘুম ভেঙে যাবে ওই জন্যে।
আরে এইরকম কোনো ব্যাপার না, ব্যালকনি আছে। আর এদিকে আমাদের একটা সুন্দর জানালা আছে, কাজ চলছে চারিদিকে, শব্দ হচ্ছে। এখানে চাইলে আমি মাঝে মাঝে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রকৃতির রূপ দর্শন করতে পারবো, একটু হাওয়া হবে, হাওয়া আসে এই দিক থেকে। আহ এই সাইডে কিছু গাছপালা আছে, এখন আমি বন্ধ করবো, এখন খুলবো না। এই সাইডে একটা জানালা আছে, এই সাইডেও একটা জানালা আছে। রোদ তো আসবে এই দিক দিয়ে বল। চলো এই একটা রুম আছে, মোটামুটি দেখিয়ে দিলাম। এই জায়গাতে স্টোরেজ আছে মা, অনেক কিছু স্টোর করা যাবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ঠিক আছে আমাদের।
আসো এদিকে চলে আসো। এখানে একটা বেসিন আছে, এটাতে খাওয়া দাওয়া করে হাত টাত ধোয়ার জন্য। ওভারঅল এই ছিল হচ্ছে আমাদের সবকিছু। দরজাকে আটকাবো। চলো এবার আমরা যাব আরো একটা রুমে, যেই রুমটাতে থাকবে আমার বোন, সাথে মা বাবাও থেকে যাবে। সো এই রুমটা অনেকটা বড়, দরজাটা খোল তাহলে ইকো হবে, জানালাটাও খুলে দে বোন। হ্যাঁ এবার ঠিক আছে। এই রুমটা অনেকটাই বড় রুম। সো এই সাইডটাতে আমরা খাট রাখবো ভেবেছি, এই সাইডটাতে ইজিলি খাট ধরে যাবে। আর আমার বোনের রুমের সাথে সুন্দর একটা ব্যালকনি আছে, বোন চাইলে এই জায়গাতে এসে জামা কাপড় শোকাতে পারবে, বসতে পারবে, একটু রোদ নিতে পারবে।
আমার এই গ্রিল দেওয়া ভালো লাগে না, মানে এটা ফাঁকা থাকলে বেশি ভালো।
ফাঁকা থাকলে চোর আসবে বোন, চোর ঢুকে যাবে। তো সুন্দর ব্যালকনি আছে।
হ্যাঁ,
আমি এই রুমটা নিতাম যদি এটাতে অ্যাটাচ বাথরুম থাকতো, বাট অ্যাটাচ বাথরুম নেই, সেই জন্য।
ওটা তো আমি প্রথমেই বললাম যে যদি বাথরুম থাকতো তাহলে তুই এটাই চুজ করতিস।
কেমন লাগলো বোন বল? পুরো ঘর অলমোস্ট দেখানো হয়ে গেছে, আমরা শুধু একটু ছাদে যাবো, ব্যাস কমপ্লিট।
ভালোই লেগেছে, কিন্তু তাও আমার একটু মন খারাপ।
গ্রামের বাড়ির একটা ব্যাপার তো থাকে না, এত বছর ধরে আমরা ওখানে থেকেছি। মা বলো তোমার কেমন লাগলো?
ভালো লাগে।
এইদিকে চলে আসো। যাই হোক, তোমাদেরকে রুমটা দেখিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আশা করছি বোনের পছন্দ হয়েছে, মায়ের পছন্দ হয়েছে, বাবার পছন্দ হয়েছে। আজকে তো আমি মা বাবাকে দেখানোর জন্যই আজকে এসেছি, আমি তো সবকিছু দেখে ফাইনাল করেই গেছিলাম। মায়ের তো মোটামুটি ভালো লেগেছে না?
হ্যাঁ
রুমটা কিন্তু সুন্দর না, পুরো নতুন।
হ্যাঁ।
আমরা আসবো, পুজো টুজো দেবো, সমস্ত কিছু করবো। আজকেও পুজো আছে, আজকে যে ওনার আছে তিনি পুজো করবেন। তা বাদে ওভারঅল ঠিকই আছে। চারিদিকে শুধু আওয়াজ, কাজ হচ্ছে।
শুধু শব্দ আর কিছু না। এই রুমটাতে আমার কম্পিউটার টেবিলটা কোথায় বসাবো?
এটাই তো ভাবছি।
পয়েন্ট নেই তো
হ্যাঁ,
বসানোর জায়গায়, এই যে এইটুকুতে বসাতে হবে। এখানে পয়েন্ট কোথায়?
কিন্তু পয়েন্ট নেই তো তাহলে।
এক্সটার্নাল বোর্ড লাগবে, যেটা আমাকে এখান থেকে নিয়ে যেতে হবে,
হুম।
চার্জিং এর জন্য লাগবেই। এখন আমরা যাচ্ছি ছাদের ওপর, আর ছাদে আমিও আজকে ফার্স্ট টাইমই যাবো, এর আগে আমিও ছাদে যাইনি। চলে এসছি। ও এখনো একটা ফ্লোর হাঁটতে হবে। এই যে হচ্ছে ছাদ। উফ, কষ্ট হয়ে গেল ছাদে উঠতে উঠতে। লিফট যেদিন চালু হবে সেদিন শান্তি পাবো। আহ, চলে এসছি। ও এখানেও অনেকটা এরিয়া আছে। এই আস্তে আস্তে এসো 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 এসো।
পড়ে যাচ্ছিলাম।
চলে এসেছি ছাদের উপর, কিছু দেখতে পাচ্ছি না, তার কারণ এত সময় নিচে ছিলাম, হঠাৎ করে ছাদে এসেছি তো চারিদিকটা ঘুরে দেখি। এই যে হচ্ছে মেন রোড, আর এই যে হচ্ছে আমাদের ফ্ল্যাট। মানে জাস্ট দু মিনিট হেঁটে বেরোলেই আমরা মেন রোড পেয়ে যাবো, যেখান থেকে অটো টোটো সব কিছু পাওয়া যায়, কোনো সমস্যা নেই। চারিদিকে অনেক ফ্ল্যাট। এর আগে সকলের ভিডিওতে দেখতাম, অনেকের বাড়িতে এসে এসে দেখেছি। অ্যাট লাস্ট আমাদের নিজেরও একটা থাকার জায়গা হচ্ছে, যেখানে আমরা নিজেরা থাকতে পারবো। এর আগে আসলে আমি হয়তো অন্যের বাড়িতে থাকতাম, কোনো বন্ধুর বাড়িতে বা এইরকমভাবে হতো। আমারও হচ্ছে, এটাই হচ্ছে মেন কথা। ওই সাইডটায় আসো,
প্রচুর রোদ।
এই সাইডটা ছায়া আছে। ও ছাদটা বেশি বড় না, ছোটখাটো। আহ এই সাইডটাতে ঠিকঠাক। যেদিকে যাই শুধু সাউন্ড আর সাউন্ড। হ্যাঁ, এখন ছাদের উপরেই দাঁড়িয়ে আছি, তার কারণ ছাদের এই সাইডটাতে না খুব সুন্দর একটা শেড টাইপের করা আছে, শেডের নিচে দাঁড়িয়ে ওভারঅল অনেকটাই ভালো লাগছে।
আরে না, এটা জলের ট্যাঙ্ক।
যেহেতু জলের ট্যাঙ্কি আমি ঠিকঠাক দেখিনি। হ্যাঁ এটা জলের ট্যাঙ্কি, সরি, আসলে আমি তাকাতে পারছি না, এতটা রোদ না ছাদের ওপর। ওভারঅল অনেকটাই ভালো লাগছে, তার কারণ আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল কলকাতাতে গিয়ে আমি থাকবো, নিজের একটা বাড়ি হবে, এইরকম অনেক কিছু ভাবতাম। ফাইনালি সেই জিনিসটা পূরণ হচ্ছে। এবার থেকে আমাকে আর অন্য কারোর বাড়িতে থাকতে হবে না কলকাতাতে এসে। অবশ্যই যাব বেড়াতে, সকলের বাড়িতেই যাব, কিন্তু একটা নিজেরও থাকার জায়গা ফিক্সড হয়ে যাচ্ছে। তার সাথে বাবা মা বোন প্রত্যেকে থাকবে, আমার ঠাম্মাও আমাদের সাথে থাকবে। সকলে মিলে আমরা এক সপ্তাহের মধ্যে এই জায়গাতেই Shift হয়ে যাচ্ছি। ছাদে আমরা অনেক ভিডিও ফিডিও করতে পারবো, ফুল গাছও লাগাতে পারবো, কোনো সমস্যা হবে না। ওকে, আমাদের ফ্ল্যাট দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন তো আমরা বাড়ির দিকে যাব। সো সবকিছু পছন্দ তো এখনো বলো, ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক আছে সব।
ওকে, ঠিক থাকলেই ভালো। বোন এদিকে তাকা, পছন্দ তো?
হ্যাঁ।
কোনো ব্যাপার না, এখানে ইজিলি চিনে যাবি, চেনা জানার কোনো সমস্যাই হবে না। জাস্ট অল্প একটু দূরেই স্টেশন, দশ মিনিটও লাগবে না তোমার পায়ে হেঁটে। আমরা তো আসার পথে টোটোতে এসেছি।
প্রথমে
হ্যাঁ, ওই জন্য সমস্যা হচ্ছে। জাস্ট এই সামনে গিয়েই বাজার। এখন আমরা এখান থেকে একটা টোটো ধরবো, দেন যাবো স্টেশনে। চলো একটু পরে তোমাদের সাথে দেখা হবে, আরও অনেক কিছু বলার আছে।